চলেগেছে মুস্তাফিজ, পার্পেল ক্যাপ মাথায় তুলল জসপ্রীত বুমরাহ। কলকাতার কাছে হেরে মুম্বাই ইন্ডিয়ান্সের অধিনায়ক হার্দিক পান্ডিয়া একই বলল উপস্থাপকের করা প্রশ্নে, যা রীতিমতো অবাক করল সবাইকে। দর্শক, আইপিএল এর 50তম ম্যাচে কলকাতা নাইট রাইডার্স খেলতে নামে মুম্বাই ইন্ডিয়ান্সের বিপক্ষে। আর এই ম্যাচে ছিল টান টান উত্তেজনা আর ব্যাটিং ব্যর্থতা, যেখানে দুই দলের বোলাররা জাদু দেখিয়েছে। কলকাতা আগে ব্যাট করতে নামলে জসপ্রীত বুমরার দুর্দান্ত বোলিংয়ে কুপোকাত হয়ে যায় সুনীল নারিনরা, যেখানে তারা পুরো 20 ওভার খেলতে পারেনি। 19 ওভার 5 বল খেলে 169 রান করে অল আউট হয়ে যায়। 170 রানের টার্গেটে ব্যাট করতে নেমে রোহিত শর্মারাও ব্যাটিংয়ে ভরাডুবি করেছে, যেখানে সূর্যা কুমার যাদব ছাড়া বাকি ব্যাটাররা কেউ স্বল্প রানও করে করতে পারেনি। দর্শক, এ ম্যাচে মুম্বাই ইন্ডিয়ান্স কলকাতার বোলারদের কাছে কুপোকাত হয়ে যায়, যেখানে মিচেল স্টার্ক 19তম ওভারে এসে ওভার হ্যাটট্রিক করে গুটিয়ে দেয় মুম্বাই ইন্ডিয়ান্সকে। 18 ওভার 5 বল খেলে 145 রানে অল আউট হয়ে যায় মুম্বাই। কলকাতা নাইট রাইডার্স ম্যাচ জিতে নেয় 24 রানে। দর্শক, এই ম্যাচে মুম্বাই ইন্ডিয়ান্স হারলেও জাসপ্রীত বুমরা 3 উইকেট নিয়ে সর্বমোটে 11 ম্যাচে 17 উইকেট নিয়ে পার্পেল ক্যাপ মাথায় তুলেছেন। কলকাতার বিপক্ষে এমন হারের পরে ম্যাচ উপস্থাপকের করা প্রশ্নের জবাবে মুম্বাই ইন্ডিয়ান্সের অধিনায়ক হার্দিক পান্ডিয়া বলেন, অবশ্যই আমরা পার্টনারশিপ গঠন করতে পারিনি এবং উইকেট হারাতে থাকি। অনেক প্রশ্ন আছে যার উত্তর পেতে সময় লাগবে, কিন্তু আপাতত বেশি কিছু বলার নেই। বোলাররা এই ট্র্যাকে দুর্দান্ত কাজ করেছে।